নিজে বলেছে আমাকে থাপ্পড় মেরে বার করে দিবে, আমি কোনো কথা বলিনি। এই ভদ্রলোক বলেছে আমাকে থাপ্পড় মেরে বার করে দিবে এখান থেকে।
শিশুর মৃত্যু, নার্সিংহোম থেকে থাপ্পড় মেরে তাড়িয়ে দেওয়ার অভিযোগ, ধুমধুমার কাণ্ড। আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়ায়, পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় আরামবাগ থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত শিশুর পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, হুগলির আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে গত চব্বিশে মার্চে শিশুকে ভর্তি করে। আজ মঙ্গলবার শিশুর মৃত্যু হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, বিনা চিকিৎসায় শিশুর মৃত্যু হয়েছে। পাশাপাশি এও অভিযোগ করেন, রোগীর পরিবারকে নার্সিংহোম কর্তৃপক্ষ থাপ্পড় মেরে নার্সিংহোম থেকে তাড়িয়ে দেবে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষ সমস্ত বিষয়টি অভিযোগ অস্বীকার করেন, চিকিৎসায় গাফিলতির কোনো ত্রুটি রাখেনি। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
আমার শিশুটাকে ইচ্ছা করে মেরে দিয়েছে। আমি এগারোটার সময় এসে বলেছি আমাদের বাচ্চাকে একবার ডাক্তার ডাকুন, এরা বলে সাতটার আগে ডাক্তার এসে। এই ভদ্রলোক আমাকে কি বলেছে, থাপ্পড় মেরে তাড়িয়ে দেবো এখান থেকে। আর এই পুলিশ বাহিনী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে।
আমি
অবশ্যই
আবার আবার কথা বলছে। আমি আমি সহযোগিতা করেছিলাম।
আপনাকে তো বললাম। আরে স্যার, দশটার সময় আমরা ভর্তি করি রাত্রেবেলা। আমার বাচ্চা তিন দিন খেতে পারেনি, ডাক্তার দেখেছে, ডাক্তার দেখানোর পরে বললো তোমার ডাক্তারের কিছু রুগীর হয়নি, শুধুমাত্র গলায় ঘা হয়েছে, সেই ট্রিটমেন্ট হয়েছে। আর এখানে ইচ্ছা করে এগারোটা থেকে ডাক্তার দেখাইনি, আজকে এগারোটা থেকে ডাক্তার দেখাইনি। আমি কতবার স্টাফকে বলেছি।
কোথায় কোথায় বাড়ি পেশেন্টের?
আমার পেশেন্টের বাড়ি হচ্ছে জয়বাগ, সম্বিত চৌধুরী, বাবার নাম হচ্ছে যে সীমন্ত চৌধুরী।
বাইরে নিয়ে যা,
ভগবান, এরা আমি কেন এনেছি? এই মালিকটা ভদ্রলোক আমাকে বলে থাপ্পড় মেরে তাড়িয়ে দেবো এই নার্সিংহোম থেকে।
কবে হসপিটালে কবে হসপিটালে ভর্তি করেছিলেন?
এতটাই আমরা এসেছি রবিবার হচ্ছে পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ রাত্রি দশটার সময়।
রোগীর কি সমস্যা হয়েছিল?
রুগীর সমস্যা ছিল, শুধু খেতে পারেনি, মায়ের দুধ টেনে খেতে পারেনি। এনারা বললো কিছু হয়নি, গলায় ঘা হয়েছে, সমস্ত পরীক্ষা করেছে, করে রিপোর্ট ডাক্তার বললো না তোমাদের বাচ্চার কিচ্ছু অসুবিধা নাই, আমার ছুটি দিয়ে দেবো আজকেই। বলে আজকে সকালে ছুটি দিয়ে দিয়েছে, বললো বিকেলবেলা নিয়ে যাবে, বিকেলবেলা একটা ইঞ্জেকশন বাকি আছে। কিন্তু এগারোটা থেকে শ্বাসকষ্ট হচ্ছে আমাদের বাচ্চার। আমি স্টাফকে কতবার বলেছি একবার ডাক্তারকে ডাকুন, বলে সাতটার আগে আসবেনি। আর ডাক্তার এসে যাওয়ার পরেই আমাকে বলছে এরা ভুল করেছে, আমাকে ডাকলেই আমি এসতুম। বাচ্চাটা সুস্থ ছিল বলে আমি ছেড়েছি, কিন্তু মনে হয় শ্বাসকষ্টের জন্য উনি মারা গেছে।
ওনার দিকে বললে ওনারা কি বলছিলেন?
ওনারা বলছে আমরা কিছু জানিনি, মালিক বলছে থাপ্পড় মেরে তাড়িয়ে দেবো এখান থেকে। আমি কোনো ভাষা বলিনি। এই।
এখন বর্তমানে যা পরিস্থিতি, পেশেন্ট ভালো হলে পয়সা দেবো না, পয়সা কম নাও, আর খারাপ হলে ডাক্তার দেখে না, নার্সিংহোম নেগলিজেন্সি চিকিৎসা করছে, ভালো করে লক্ষ্য করে না। এই হচ্ছে পেশেন্ট পার্টির পরিস্থিতি। কেন এই যে বাচ্চাটা কিছু হয়েছে, বাচ্চাটার মা এত দুধ খাইয়েছে, সব ডাক্তাররা দেখেছে, এক্সপেক্ট করেছে, তাতে নল দিয়ে টানা গেছে, প্রচুর দুধ পাওয়া গেছে।
কি কিভাবে মানে কি রোগ নিয়ে মারা গেছে?
ওগুলো আমরা বলতে পারবো, ওগুলো ডাক্তারি ব্যাপার আমরা বলতে পারবো না।
কোথায়
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি চব্বিশ তারিখ।
কোথায় বাড়ি এদের?
ডিটেলস দেখি না আর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.